নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতাটির নাম রাধিকা সংবাদ, লিখেছেন কৃষ্ণা বসু, কণ্ঠে বৃষ্টি ব্যানার্জী রায়। বেশি দেরি না করে শুরু করা যাক কবিতাটি। কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে, কেউ আর মনে রাখেনি। গোঠে মাঠে বাটে ধবলি চড়ায় রায়, তোমার প্রেমের কি বা জানি। সত্যি কিছু জানতো না তো সে, শুধু শিকারের লোভে, শুধু জয়ের নেশায় এসেছিল। কত তার কাকুতি মিনতি, কত তার রাজ্যপাট মথুরা বিলাস, কত তার বৃন্দা সখী সত্যভামা রুক্মিণী সুন্দরী। তার জীবনযাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক। তারপর তোর কি যে হলো? প্রবঞ্চিত সর্বহারা একাকী নায়িকা, তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ রাজ অধিরাজ সেজে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচণ্ড প্রতাপে বেঁচে আছে আজও। বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে, সুরের সম্মোহে তুই ভেসে গিয়েছিলি। সরলা ঘোষিত প্রাপ্তির নেশায় তুই কোনোদিন আপন আঁচলখানি বিজয় পতাকা করে ওড়াসনি। রাজার নন্দিনী, রাজার দুলালি তুই, তোর কোনো রাজ্যপাট নেই। শুধু কানু ভুলো, কানু ভুলো নায়কের জন্য তোর সত্য কান্না, সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও। তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা। তোর জন্য কষ্ট হয়, তোর জন্য মায়া হয়, তোর ওপর ক্রোধ হয় খুব। কৃষ্ণ ভুলবার পর কি তোর রইল মেয়ে? কে তোর রইল বলার? কৃষ্ণ কি কোনোদিন ঠিকঠাক নিয়েছিল তোকে? আপন মোহিনী শক্তির কাছে নতজানু। কি বিপুল শক্তি দিয়ে সে অধিকার করে নিতে পারে রমণীর হৃদয়। এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে, আর তুই বোকা মেয়ে, তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে পথে, পথে ও বিপথে। তোকে ফেলে সে গিয়েছে মোহনবাসীটি নিয়ে নতুন নগরে। তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয়ে আবিশ্বভারত আজও। বলো বড়ুচণ্ডী দাস, বলো বিদ্যাপতি, বলো জ্ঞানদাস, শ্রীদাম সুদাম সখা বলরাম দাস, কেউ কিছু জানো নাকি তার কথা? কার কথা? রাধিকার কথা। নমস্কার।
আমার এই ছোট্ট আবৃত্তিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করো আর এই রিল বৃষ্টি রয় ফ্যামিলিটাকে আরও অনেক বড় করো। আর যদি তোমাদের মনে হয় যে তোমরা আমার কণ্ঠে কোনো গল্প বা কোনো কবিতা অন্যরকম কিছু শুনতে চাও, তো প্লিজ আমাকে ডিএম করো আর কমেন্ট বক্সেও জানিও। ইনস্টা আইডি রয়েছে অর্পণ কস্তুরী, আর আমার ফেসবুক পেজ রয়েছে কস্তুরী ব্যানার্জি নামে। তো প্লিজ আমাকে সব জায়গায় ফলো করো আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবারও একটা গল্প বা কবিতা নিয়ে চলে আসবো তোমাদের প্রিয় বন্ধু বৃষ্টি।